নমস্কার, আমি অঞ্জনা আর সাথে কঙ্কনা। আমাদের পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ সন্ধ্যেবেলা ভাবলাম একটু ঘোরাঘুরি করে আসি, টুকটাক কিছু কেনাকাটারও আছে, তো সেই কেনাকাটাগুলো করব। আর সেই জন্য বুঝতেই পারছো তোমরা, আশা করছি কোথায় জায়গাটা। তো চলে এসেছি সাউথ সিটি মলে। তো ভেতরে যাব, চলো। ভেতরে তো ইয়ে আছে, মানে গরম লাগবে না, তো ভেতরে গিয়ে চুলটা খুলবো আর কি। চুলটা পুরো আটকে বেঁধে এসেছি, তো চলো ভেতরে যাওয়া যাক, সঙ্গে থাকো। এই যে দেখো সন্টি বসে আছে। আমি খাবার অর্ডার করেছিলাম, আমার ধোসা এসছে, আর সন্টিরটা এখনো আসেনি, তাই তো আসেনি, আসুক। সন্টি আর আমি আজকে দুজনে মাঝে মাঝে সন্ধ্যাবেলা একটু ইচ্ছা করে যে বেরোই বাইরে গিয়ে একটু। সবসময় যে আহামরি কিছু খেতে হবে এরকম কোনো ব্যাপার না, টুকটাকও খাওয়া যায়, খেতে ভালোই লাগে মাঝে মাঝে বেরোতে। অনেক দিন থেকে বেরোনো হচ্ছে না, আজকে ভাবলাম একটু বেরিয়েই পড়ি। আর কাছাকাছি যেহেতু এটা আছে, তো চলে এলাম এটাতে।
তো দেখো মা এখানে খাচ্ছে ধোসা,
খুব ভালো করেছে ধোসাটা, খুব ক্রাঞ্চি।
ভালো।
আজকে আমি মশলা ধোসা নিয়েছি। তো এই গল্পটা বলিনি তোমাদের, বলবো একদিন।
আর আমারও চলে এসছে, দেখো এখানে পেপসি আছে। এটা হচ্ছে এগ আর চিকেন চিলি গার্লিক নুডলস, আর হচ্ছে একটা জল নিয়েছিলাম আমি। তো এবার খেয়ে নিয়ে আমিও, মাও খাচ্ছে, খেয়ে নাও তুমি।
অনেক বড়, খেতে পারবো কিনা জানি না। এবার আইসক্রিম পর্ব, সন্টি নিয়েছে এই আইসক্রিমটা, খুব ভালো না খেতে, এটা খুব ভালো খেতে।
যারা বাস্কিন রবিন্সে খাও একটু গেস করো তো এটা কোন ফ্লেভার, যদি না পারো তখন আমি বলবো।
আমি একটা হেভি জিনিস ঘটিয়েছি, মানে আমি কোথাও আসবো আর সেখানে হেভি জিনিস ঘটবে না, এটা তো কখনো হতে পারে না। তো হেভি একটা জিনিস ঘটিয়েছি, তোমাদের বাড়িতে গিয়ে সেটা বলবো, কারণ এখানে প্রচন্ড আওয়াজ, বলা যাচ্ছে না। সন্টি সেটাকে ভিডিও করেছে, কিন্তু সেই ভিডিও ক্লিপটা এখানে অ্যাড করা যাবে না। আমি বলে দেবো কি করেছি।
বলার নয় সেটা, একদমই নয়।
তো সত্যি সেটা বলা যাবে না এখানে, বাড়িতে গিয়ে বলবো বুঝিয়ে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে এবার আমরা নামবো। আর সন্টি দেখো এখানে কিরম ভয় পাচ্ছে,
না না, ওইটা
এই যে গাছের এই ইয়েটা এর ওপরে দাঁড়িয়েছে, তো এই রেলিংটায় সন্টি যেতে পারছে না। এই যে এইখানটা আমি বলছি এরম ভাবে, এই যে এইখানটা দাঁড়াতে পারছে না। আয় ওই দেখো দেখো,
এই তো
এখানে সন্টি যেতে পারছে না, ভয় পাচ্ছে। আমি আছি তো। তাই এই রেলিংটার সাইড, ওই এটার আর এটার মধ্যে পার্থক্য কি আছে?
ফ্লোরটা তাও যে যেতে পারবো, ওইটাই যেতে পারবো। অনেক, ওইটা একদম ডাউন। এই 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 ফ্লোরটা দেখা যাচ্ছে, এই নিচেরটা, ওইটা যেমন কি একদম নিচে, আমি তাকাচ্ছি না ওইদিকে।
তো তুই ওদিকে যা দেখে কতটা যেতে পারিস। ওখানটা যেতে অনেক প্রিপারেশন নিতে হচ্ছে। ওই দেখো অবস্থাটা দেখো, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে
ঠিক আছে।
ছেড়ে দাও। চলো আমরা আবার লিফটে নেমে যাই একবারে ধাম্মু করে, নাহলে আবার অনেক ব্রেক করে করে যেতে হবে। সেটাই নেমে যাচ্ছি আমরা, বেজে গেছে, বাড়ি যেতে হবে এবার।
Going down.
তো আমরা বেরিয়ে যাচ্ছি, এবার বাড়ি গিয়ে একেবারে কথা হবে, ঠিক আছে? কারণ রাত হয়ে গেলে এবার অটো পাবো কিনা এটাই হচ্ছে বড় কথা। চলে এলাম বাড়িতে, দেখো ফ্রেশ হয়ে এখন লিপস্টিকটা ওঠাইনি, পরে ওঠাবো। এসে আগে রান্নাঘরে গিয়ে দৌড়ে ভাতটা বসালাম। এই হয় জানো তো, মানে বাড়ির মানে যারা বাড়ির সমস্ত কিছু করে তারা জানে যে বেরোই যতই যাই করি, এসে বাড়ির কাজটা ঠিক করতেই হবে। এবার সবাই মিলে গেলাম, খেলাম, চলে এলাম, তাও ঠিক আছে, কিন্তু যেহেতু সবাই যায়নি, মেয়ে আর আমি, সন্টি আর আমি খাবো না, কিন্তু মা আছে, বিদ্যুৎ আছে, ওরা তো খাবে। তো ওই জন্য এসেই দৌড়ে ভাতটা বসিয়ে দিলাম। তারপরে ভাবলাম না ভিডিওটা এন্ড করে নিই। তো সাউথ সিটি গিয়ে, মানে সাউথ সিটি অ্যাকচুয়াল না, মানে সন্টির না একটা ওই কলেজ যাওয়ার একটা প্যান্ট দরকার ছিল, মানে স্ট্রেট প্যান্টগুলো, লেগিংস তো পরে, কিন্তু লেগিংসে না ওই ইয়েগুলো মাঝে মাঝে জানোই তো কেমন ফেটে ফেটে যায়, তাহলে লেগিংস এখন গরমে আটকে থাকে, খুব বিরক্ত। তা আমি বলেছিলাম একটা স্ট্রেট প্যান্ট কিনে দেবো, তো ওই জন্য একটা ব্ল্যাক স্ট্রেট প্যান্ট। তো কোথায় যাবো, তো চলো প্যান্টালুন্সে, তো সাউথ সিটিতেই প্যান্টালুন্স, তো সেখানেই গিয়েছিলাম, পেয়েও গেছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো নিয়ে চলে এসছে।
এটা হচ্ছে পুরো মানে কটনের স্ট্রেট প্যান্ট আর কি, একদম কমফোর্টেবল ট্রাউজার টাইপ, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো এই প্যান্টগুলো, আমার একটা আছে। হ্যাঁ, এই সন্টির একটা কিনে দিলাম স্ট্রেট প্যান্ট, একটু লুজ থাকে গরমের সময়, আর তোমার লেগিংস গেঞ্জির তো পুরো টাইট হয়ে বসে থাকে, তো ওই জন্য এটা কিনে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
এটাই হচ্ছে মেন উদ্দেশ্য ছিল কেনার। আরও একটা টুকটাক সন্টির একটু ইচ্ছা হলো কিনলো, কিন্তু মেন হচ্ছে এটাই ছিল, এটাই।
মিনিসোতে গেছিলাম, সাউথ সিটিতে গিয়ে মিনিসোতে গেলাম, গিয়ে
আমি একটা সানগ্লাস কিনবো কবে থেকে জানো তো, চোখটা তো সানগ্লাসটা পছন্দসই পাচ্ছি হলো না, তো ওই জন্য এগুলো আর
হ্যাঁ গিয়ে সব কিছু এত সুন্দর লাগে মিনিসো আর মোমোসোতে গিয়ে, এত কিউট কিউট জিনিস আর এত সুন্দর সুন্দর, তাই জন্য কিনেই নিলাম। ফার্স্টে আমি হচ্ছে এই ব্রাশের সেটটা কিনেছি, দেখো একটা হোয়াইট একটা গ্রে আর ব্ল্যাক, এইটা নিয়েছি একটা। তারপরে হচ্ছে এখন আমার প্রচুর তোমার ওই কি বলে নোটস মানে প্রিন্ট আউট করতে হচ্ছে, তো তার জন্যে হচ্ছে এই কি বলে এইগুলোকে মা পেপার ক্লিপ, যে পেপার ক্লিপের একটা পুরো সেট নিয়ে নিয়েছি, ওই মিনিসো থেকেই নিয়েছি।
নোটস ক্লিপ, কি ক্লিপ, পেপার ক্লিপ।
মার জন্যে এই সেলাইয়ে মার খুব পছন্দ হয়েছে।
এইটা আমার খুব পছন্দ হয়েছে যে অনেকগুলো সুতো আছে, খোল বাবা, তারপরে সূচ আছে, কাঁচি আছে, আর বক্সটাও সাথে সাথে আছে।
এটা খুলে সব খুব সুন্দর।
তো যেহেতু আমি একটু মানে সেলাই তো করতেই হয় বাড়িতে।
মা এটা প্রাইসটা বলো, খুবই রিজনেবল।
এটা প্রাইসটা 170 বোধ হয় না?
হ্যাঁ
তো আমি বললাম যে একটা নিয়েই নে।
দেখো খুলছি আর খুলতে দেয় না। ও
ও আমি ভাবছি পারছিস না। দেখেছো আমি ওরা টান দিয়ে কখন ওটাকে খুলে ফেলতাম, এত কায়দা মানে এত মানে ইয়ে করে করে না, মানে অ্যাডামাস এটাকে করেছে বলতে গেলে।
একটু শান্তভাবে একটু একটু মানে ইয়ে করে।
হ্যাঁ দেখো ইয়েতে ওই কী যেন বলে, এটা অ্যাডামাস কেন বললাম, টিস্যু ইউজ করেছে, সেটা ব্যাগে করে নিয়ে এসেছে, কেন ওখানে তো ফেলার জায়গা ছিল, মানে ওই যে ছোটোবেলা থেকে সব কিছু ব্যাগে পুরে নিয়ে এসে বাড়িতে ফেলা সেটা।
এই যে এই দেখো পুরো এক, এই যে এখানে একটা ক্লিপ টাইপের আছে,
ও মা সেফটি পিন আছে, এই দেখো
বাটনস আছে, স্পেয়ার বোতাম, হ্যাঁ এখানে কাঁচি।
টিপ বোতাম, এই দুটো আছে, কাঁচি দিয়েছে একটা, সূচ পরানোর মেশিন, মানে সুতো পরানোর সূচে একটা মেশিন, একটা কাঁচি।
এটা কি গো মানে? ও এটা আমি কোনোদিন দেখিনি।
কেন দাদুর আছে তো।
তাই এখানে এখানে দেখো এতগুলো শুজ পুরো, আর হচ্ছে অনেক বের করি
হুম, এইখানে অনেকগুলো, হ্যাঁ, আর এতগুলো সুতো, অনেকগুলো কালার, মানে সব অনেকগুলো, কটা 12টা বোধ হয় নাকি, অনেকগুলো।
পুরো সেট। তোমরা গোনো বুঝ,
তুই গুনে দিতে পারছিস?
1 2 3 4 5 6 7, হ্যাঁ 12, দুটো হোয়াইট দুটো ব্ল্যাক।
12। তবে কি বলতো, মানে সুতো যেটা আমরা রিল কিনি অনেকটা ঠিক থাকে, এটা একটু কম, কিন্তু অনেকগুলো কালার আছে।
হ্যাঁ
হ্যাঁ এগুলো মানে তুমি কিছুদিন হয়তো, কিন্তু আমার চলে যাবে, কারণ আমি তো আর রোজ ওরম সেলাই করি না ধরো।
আর আমার সবচেয়ে ভালো লেগেছে না এই এই প্যাস্টেল শেডের জিনিসগুলো, মানে পিঙ্কটাও প্যাস্টেল শেড, এই গ্রিনটাও পুরো প্যাস্টেল শেড, মানে ওই একদম জম গ্রিন নয়।
সে কথাবার্তা শোনো শুধু।
এখানে সব সাইজেরই হচ্ছে ইয়ে আছে। আর এইটা হচ্ছে আমার খেলনার জিনিস।
না, এটা আমি রাখবো বলে আমি বক্স নেই, আমি একটা সেই এমনি খাবার কন্টেনারের মধ্যে রেখেছি, যেগুলোতে খাবার দেয় রেস্টুরেন্টে, তার মধ্যে আমার রয়েছে।
তোমার ওগুলো নিয়ে কি হবে? তারপরে হচ্ছে এটা দেখো, একটা ওয়াইপস নিলাম ছোট, বুঝলে?
কারণ কি বলতো, বাইরে গেলে না, মানে ধরো আমি একা যাচ্ছি বা সন্টি কোথাও যাচ্ছে, তো তখন না পুরো ওই বাড়ির ওইটা নিয়ে চলে যেতে হয়, ওই জন্য একটা এক্সট্রা থাকে।
আর একটা হচ্ছে হ্যান্ড ক্রিম কিনেছি, এটা সাকুরা মানে হচ্ছে চেরি ব্লসমের ইয়ে একটা হ্যান্ড ক্রিম কিনেছি। ব্যাস, আর কিছু কিনিনি, অনেক কম জিনিস।
আর এইগুলো সবই কিন্তু মানে কোনো দরকারি জিনিস নয়, এগুলো হচ্ছে গিয়ে পছন্দ হয়েছে কিনে নিলাম, এরকম একটা।
আরও অনেক কিছু হয়েছিল, ওইটা পরে গিয়ে আবার কিনবো।
হ্যাঁ, টাকা যেটুকুনি জমায় সব এগুলোতে খরচা করে দেয়। আর আমি তো বলি এখন কোথাও যেতে হলে আমি বলি টাকা তুই খরচা করবি তাহলে আমি যেতে পারি, কারণ আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আমি ইউটিউবে টাকা পাইও না, আমার টাকা পয়সা নেই, তুই খরচা করলে আমি যেতে পারি। আবার এটা খুলছি। ও আমি কি করেছি আজকে বল সাউথ সিটিতে?
কি সুন্দর গন্ধ।
আমি কি করেছি বল? ওটা নর্মাল, যদিও ওদের কাছে খুব খারাপ লেগেছে। তোমরা বলো, তোমরা হলে এটা করতে কি করতে না?
না, তুমিই বলো এটা।
না তুই বল না, তোর খারাপ লেগেছে, আমার তো খারাপ লাগেনি।
মানে আমি, তোমরা তো দেখলেই যে ওয়াও চায়না থেকে একটা নুডলসের একটা অর্ডার দিয়েছিলাম, কাপের মধ্যে দিয়েছে, কাপ নয় ওটা ওরমই স্টাইলের একটা পেপারে একটা স্টাইলের।
পেপারের ইয়ে
তো ভালো কথা, আমি খেতে পাচ্ছি না, মা ওটা নিয়ে এসছে বাড়িতে।
তো ওটা তো কাপে পুরো ইয়ে করা গেছে, আবার বন্ধ করা গেছে, এ করা গেছে। কেন আমি খাবারটা নষ্ট করবো বলো? আমি নিয়ে এসছে, সেইটা বলছে যে তোমাকে আমি চিনি না, হ্যান না ত্যান না, আমি ব্যাগে পুরে নিয়ে এসে বলছে লোকে দেখছে, এইসব বলছে আমাকে।
হ্যাঁ, সবাই দেখছিল কিরম ভাবে তাকিয়ে,
হ্যাঁ তো আমি কি চুরি করেছি নাকি যে দেখছে দেখছে? আমি তো টাকা দিয়ে কিনেছি, আমি খাবারটা নষ্ট করবো? ওটা তো নিয়ে ডাস্টবিনে ফেলে দেবে বলো। আমি কত ধোসা খেতে পারলাম না, সেটা ডাস্টবিনে ফেলে দিই।
বলছে টিফিন বক্স থাকলে আমি ওটা ভরে নিয়ে আসতাম।
ওটা মজা করেছে, ওটা আনা যায় না কখনোই। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা আমি নিট অ্যান্ড ক্লিন ব্যাপারটা ছিল, আর কৌটো ছিল, কোনো তেল পড়ে যাচ্ছে, তেল চুপচুপে হচ্ছে এরকম ব্যাপার ছিল না। তো ওটা পেপারের ওই ইয়েটা যেটা দিয়েছিল বক্সটা, ওটাকে সিলও করা যাচ্ছে। তো আমি নিয়ে চলে এসেছি ভরে। তা কি এটা খারাপ ক্ষতি হয়েছে না কার খারাপ করেছি, কি খারাপ লেগেছে আমি জানি না। আমি অত বড়লোকস নই, তো আমি মধ্যবিত্ত, তো আমার এইরকম করি আমি আর কি। তো আজকে আমরা দুজনে ব্ল্যাক বিউটি সেজে গেছিলাম, দুজনে ব্ল্যাক ব্ল্যাক পরে। তো চলো হয়ে গেছে, আর ফালতু বক বক করে তোমাদের সাথে লাভ নেই। আমার ওদিকে ভাত বোধহয় হয়ে যাবে। তো আজকে না, আমার আছে।
মা নতুন ব্রাশ আমি
ও হ্যাঁ, তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করো Me and My Daughter.
কেমন?
তো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এইভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর তোমরা সবাই খুব সাবধানে থেকো। তুই বলবি গুড নাইট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।
এই।